সকলকেই অনেক মিথ্যা ও কারচুপির পরিস্থিতির সম্মুখীন হতে হয়। অনেক ক্ষেত্রেই এই পরিস্থিতির কাছে হার স্বীকারও করে নিতে হয়। তবে কি কারচুপি বা মিথ্যাচারের জালে জড়িয়ে গেলে সেখান থেকে উদ্ধার হওয়া অসম্ভব? আসুন এর উত্তর খোঁজা যাক। আজকের কাহিনী একটি ছোট শহরের ঘটনা। টাকা মানুষকে অন্ধ করে দেয়, কিন্তু এই ঘটনাটা আপনাকে শেখাবে কি করে এইসব জিনিস থেকে নিজেকে বাঁচাতে পারবেন। একটি ছোট ব্যবসার মালিক তার ব্যবসার জন্য এক মহাজনের কাছে যায়। সেই মহাজনের অনেক টাকা ছিল, আর টাকা আছে যার পৃথিবীতে সেই রাজত্ব করতে পারে। ওই মহাজনের বয়স অনেকটাই বেশি ছিল। ওই ছোট ব্যবসায়ী মহাজনের কাছে যখন টাকা ধার নেওয়ার জন্য যায়, মহাজন এক শর্তে টাকা দিতে রাজি হন। মহাজন বলেন, ওই ব্যবসায়ীর মেয়েকে বিয়ে দিতে হবে মহাজনের সাথে, তাহলে সে টাকাটা দিয়ে দেবে। মহাজন বলেছিল যে সে একটি ব্যাগে দুটি পাথর রাখবে, একটি সাদা এবং একটি কালো। তার কন্যাকে একটা পাথর বেছে নিতে হবে। যদি কালো পাথরটি বেছে নেন তাহলে তার সব ঋণ মুছে ফেলা হবে, কিন্তু মহাজন তার মেয়েকে বিয়ে করবে। যদি সাদা পাথরটি বেছে নেন তাহলে ঋণ মুছে যাবে এবং মহাজন তার মেয়েকে বিয়ে করবে না আর। ব্যবসায়ীর বাগানে পাথর ছিল। ওই মহাজন বাগান থেকে দুটি কালো পাথর তুলে তার ব্যাগের মধ্যে রাখে। ওই মেয়েটি লক্ষ্য করল মহাজনের কর্মকাণ্ড। মহাজনের ব্যবসার মেয়েকে বললেন, এখানে এসে একটা পাথর তুলে নাও। ব্যবসায়ের মেয়ে খুব চালাক ছিল। সে একটা সাদা পাথর তার হাতে নিয়ে সামনের দিকে যাচ্ছিল। মেয়েটি যখন মহাজনের ব্যাগ থেকে একটি পাথর বাহির করল, মহাজন হতবাক হয়ে গেছিল। মহাজন জানত তার ব্যাগে দুটি কালো পাথর ছিল। ব্যবসায়ীর মেয়ের হাতে সাদা পাথর হওয়ায় মহাজন খুব লজ্জায় পড়ে যায়। মহাজন তার ব্যাগ থেকে পাথরগুলো আর বাহিরও করতে পারতেছে না, তার প্রতারণা সবার সামনে চলে আসবে বলে। মেয়েটির চালাকির কারণে মহাজনের কাছ থেকে টাকা পেলেও তার বিয়ে করতে হলো না আর। গল্পের শিক্ষা, সৃজনশীল চিন্তা ভাবনার জন্য এমন এক পরিস্থিতি থেকে সে বাহির হতে পেরেছে। যতই বিপদে থাকুন না কেন, সবসময় একটা সৃজনশীল চিন্তা ভাবনা রাখবেন নিজের মনের মধ্যে। আজকের পডকাস্ট কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের কাছে এরকম অনুপ্রেরণামূলক কোনো গল্প থাকলে আমাদের সঙ্গে শেয়ারও করবেন। আপনাদের গল্প সকলের কাছে পৌঁছে দেব আমরা আমাদের পডকাস্টের মাধ্যমে।